Hello বন্ধুরা, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর সবাইকে জানাই শুভ নীল ষষ্ঠী। তা চলো আজকে একটা নতুন দিন, নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে দূর বাবা তোমাদের কাছে এলাম। সকালবেলা অনেকক্ষণ উঠেছি, এখন বাজে হচ্ছে সকাল 9:30। এখন একটু চা করছি, রনিকে দেবো, ঠিক আছে না? একটা লাল কাপ থাকলে ভেতর থেকে দাও তো। তা চলো, রনি চা খেয়ে তারপরে যাবে হচ্ছে বাজারে, ঠাকুরের ফল ফুল এগুলো সব আনতে হবে। আর আজকে ইয়ে করবো না, আজকে ভাত আর কিছু করবো না, বললাম যে লুচি ছোলার ডাল এরকম ধরনেরই একটা কিছু করে নেবো, ঠিক আছে? চলো, আর ভাবছি ও বাজারটা পেরিয়ে যাক, আমি ঘর দোর মুছে একবার ভাবছি চানটা করে আসি। আবার যখন পুজো দিতে যাব তখন নয় একটু ফ্রেশ হয়ে নেবো আবার। তা চলো সাথে থাকো, সঙ্গে থাকো, আমার ভিডিও কন্টিনিউয়াসলি দেখতে থাকো, ঠিক আছে? চলো এখনকার মতন রাখছি, চা হয়ে গেছে। পাওনি? ঠিক আছে, কি করা যাবে দেখছি মায়ের কাছে রাখো। রনি বাজার থেকে চলে এসছে, এইসব ফল টল নিয়ে। কিসের জন্য, কিসের জন্য রনি? রাখো, ওখানটা মুছে দিয়েছি। ফুলটা তুমি খালি ওপরে তুলে দাও, যেখানে ফুল রাখো, ঠিক আছে? পরে আমি চান টান করে এগুলোতে হাত পায়ে না লেগে যায়। রনি আরেকটু সাইড সরিয়ে সরিয়ে দাও ভেতর দিকে। চলো এখানে ডাল বসিয়ে দিয়েছি, আমি আলাদা করে সাতলাই না গো, একবারে সব কিছু দিয়ে দিয়েছি। শুধু আদা বাটা জিরে গুঁড়োটা দেবো, টমেটো কাঁচা লঙ্কা ফোড়ন টোড়ন সব দিয়ে এবার প্রেশারে সিটি দিয়ে দেবো, হয়ে যাবে। আর দেখলে তো তোমরা ময়দা মেখেই নিলাম, একদম পুজো টুজো সেরে আসবো, তারপরে গরম গরম ওদেরকে ভেজে দেবো। হ্যাঁ চলো। এটা হচ্ছে আমার নীল ষষ্ঠীর শাড়ি ব্লাউজটা একটু বড় হয়েছে, ঠিক আছে। রনির সাথে যখন বিকেলে বেরোবো তখন ব্লাউজটা একটু বড় নেবো। আর আমার বরের শখ হয়েছে এরকম করে সিঁদুর পরো, নতুন বউদের মতো, বুঝেছো? তা যাই হোক, ওর মতন একটু সিঁদুর পরলাম। বললো গলায় একটু সিঁদুর দাও, এই যে গলায় একটু সিঁদুর দিলাম। যাক, স্বামী বলছে বলে কথা। তা চলো, এই যে আমার শাড়িটা তো ভীষণ পছন্দের হয়েছে, এখন তাড়াতাড়ি করে রেডি হই, এবার ঠাকুরের গোছগাছ করি, ঠিক আছে? ছেলেও যাবে আমার সাথে মন্দিরে, চলো সাথে থাকো, দেখতে থাকো।
চলো, আমি আর ছেলে বেরিয়ে পড়েছি। এখন এই আমাদের যে এখানে মন্দির আছে পঞ্চাননতলা, বাবাটা দেখ ওখানে জল দেবো বলে। ঠিক আছে, ছেলেকে বললাম চল, রনিও বললো তুমি বাবুকে নিয়ে যাও, ও একটু জল ঢালবে, চল। চলো, এই মাত্র ঠাকুর দিয়ে জল ঢেলে এলাম। এখন একটুখানি চরণামৃত খেলাম, খেয়ে
চরণামৃত
একটু বসি, তারপর শাড়ি ছাড়ি। অনেক ভালো মা, ভালো বৌমা হয়েছি আমি, গায়ে জাফা ফাফা দিয়ে একদম ঘোমটা ফোমটা দিয়ে একদম দারুণ সুন্দর জল ঢাললাম। আর ভাল লাগছে কিন্তু শাড়িটা আমাকে, বেশ মোটামুটি খারাপ লাগছে না বলো? ঠিক আছে, চলো এখন একটু জামা কাপড় শাড়ি ছাড়ি, তারপর একটু লুচি বানাবো। লুচি লুচি ফুলকো লুচি। এখন খাবি না পরে খাবি? হ্যাঁ হ্যাঁ, ময়দার।
ময়দা তাহলে খাবো, নাহলে খাবো।
আর এখানটা দেখ না, এখানটা না, এই জায়গাটা একটা কি কালকে তেলের ছিটা লিগে এমন ভাবে কালো হয়েছে, ক্যামেরায় বোঝা যাচ্ছে না, কিন্তু ভালো কালো হয়েছে। ঠিক আছে, চলো এখন রাখি, পরে আবার আসছি। ইভিনিং বন্ধুরা, গুড ইভিনিং। এখন একটু সাজুগুজু করে, তখন তো অগোছালোভাবে শাড়ি পরেছিলাম, এখন একটু মানে একটু সুন্দর করে শাড়িটা পরেছি, পরে একটু বরের সাথে যাচ্ছি। কতগুলো রবিবার আমরা বেরোই না বলো রানি, একসাথে। হ্যাঁ বলো দাদা, খেলবি?
কে গো
পেতু
যাচ্ছে বলে একটু।
বলে একটু পরে যাচ্ছে সোনা। আচ্ছা চলো এখন একটু বেরোই, একটু একটা জিনিসের একটু খোঁজ নিতে যাচ্ছি।
না না, রূপদাদা যাচ্ছে না। চলো এখন বেরাই, তারপর কথা বলছি। হ্যাঁ দাঁড়াও।
চলো বাইরে বেরিয়ে পড়লাম দুজনে। আর বাইরে এত সুন্দর প্রচণ্ড হাওয়া দিচ্ছে না, দারুণ লাগছে। আর যদিও মানে বেশিক্ষণ বাইরে থাকতে পারবো না, তাও চলে একটা খুব দরকারে বেরোচ্ছি। তা চলো। আর রনি বললো কিনা যে চলো আজকে তো বাড়িতে চা খাওয়া হলো না, রাস্তায় একটু চা খাবো। তা আমাকেও চা খাওয়ার কথা বলছিল। আর সব জায়গায় দেখো একটা ওই বজরং হনুমান জয়ন্তীর পুজো হচ্ছে বলে বেশ সুন্দর করে প্যান্ডেলও করেছে। তা রনিকে বললাম তুমি চা খাও, আমাকে একটা ঠান্ডা কিনে দাও। তাও আমাকে ঠান্ডা কিনে দিল। আমি বললাম তুমি এক ঢোক খাও। তা ওই খেয়ে গল্প করতে করতে দুজনে বেরিয়ে পড়লাম। আর আমরা গেছিলাম একটু নাগের বাজার, ভীষণ দরকার ছিল কটা কাজ মিটিয়ে। তা ওখান থেকে রনি বললো যে কাজটা তো তাড়াতাড়ি হয়ে গেল, তা তুমি কি বাড়ি যাবে? আমি বললাম যে না না, বাড়ি এখন যাবো না, চলো আর একটুখানি কোথাও ঘুরে আসি। তা রনি বললো চলো কোথায় যাবে? আমি বললাম যে চলো না একটু laketown যাই। তা ওই জায়গাটা আমাদের খুব প্রিয় জায়গা, বহু সময় একটা সময় ওইখানে প্রচুর কাটিয়েছি। তা যাই হোক, ওই laketown বলতে গেলে লেকটাউনে যেতে এত ভালো লাগে, মানে ওই জায়গাটা যেখানে ওই ওয়াচ টাওয়ার তোমরা দেখো না, ওই ওয়াচ টাওয়ারটায় বসতে খুব ভালো লাগে। আর এটা দেখো সেই পার্কটা, যে পার্কটায় এসে আমি আর রনি একটা রিলস বানিয়েছিলাম।
না আজকে আর ইচ্ছে নেই।
তা বলতে বলতে ওই ওয়াচ টাওয়ারের কাছে চলে এলাম। রনি বলছিল যে গাড়িটা রাখবো।
হাওয়া।
আমি বলছিলাম যে গাড়িটা রেখো না, ছাড়ো একটুখানি রাস্তায় ঘুরে চলে যাই। বললো না চলো একটু গিয়ে বসবো। তা ও যখন বললো আমার তো আরো বেশি শখ জাগলো। তো চলো দুজনে মিলে বেরিয়ে গেলাম। আর এই ওয়াচ টাওয়ারের এই মাঠটায় এত ভিড় থাকে না, এই ওয়াচ টাওয়ারটা কোথায় জানো? যেখানে শ্রীভূমির পুজোটা হয় সেখানে।
মানে গাড়ি রাখতে হবে না, ছেড়ে দাও, মাটি নিয়ে যাচ্ছে।
তা এত ভিড়, এত ভিড়, গরমকালে তো ভিড় হবেই।
হ্যাঁ
আর এই মাঠটায় না আমরা প্রায় সময় শনিবার করে এক রাত্রির 1টা 1:30 অবধি প্রচুর সময় কাটিয়েছি আমি আর রনি। তা যাই হোক, প্রচুর ভিড়, প্রচুর ভিড়। রনি বললো চলো একটু মাঠে বসি, আজকে আর সিটগুলোতে বসবো না, মাঠে বসি। তা সামনেই একটা দেখতে পেলাম হচ্ছে ইয়ে, ওটাকে কি বলে, কুলফি মালাই। তা দেখতে পেলাম, রনিকে বললাম যে খাবো। রনি বললো যে এত মাথা যন্ত্রণা, ঠান্ডা লেগেছে, খাবে? তা আমি বললাম তোমাকে একটা নাও, তাহলে দুজনে মিলে খাই, তাহলে আর আমার অতটা খেতে লাগবে না। তা এই বলে, আর এই জায়গাটায় জানো রাত্রি 12:30, 1টা, 1:30 পর্যন্ত চা, আইসক্রিম সব অ্যাভেলেবেল, মানে মনেই হয় না যে এত রাত হয়েছে। তা যাই হোক, একটা কুলফি নিলাম, দুজনে ভাগ করে শেয়ার করে খেলাম। আর এ ভাগে স্বাদের ভাগ, মানে ভাগ হবে না সে একটা কথা আছে না, সেই যাই হোক নিয়ে দুজনে মিলে বসতে বসতে একটু করে খেলাম আর একটু গল্প করলাম, মানে গল্পও করে যাচ্ছি দুজনে। তা এত ভালো লাগছে। আর শাড়িটার সাথে ব্লাউজটা এত সুন্দর ম্যাচ করেছে জানো তো, দুটোই কিন্তু নেয়ার কোনো প্ল্যান ছিল না, আমি পছন্দ করে নিয়েও নি, হয়ে গেছে। তা যাই হোক চলো কিছুটা সময় সানডেটা এভাবেই কাটালাম।
এই করতে করতে ব্লগটাকে শেষ করে দিচ্ছি। অনেক পুরনো স্মৃতি কিছু তো থেকে যায়, যদিও ছেলে অনেকটাই বড় হয়ে গেছে, কিন্তু তাও কিছু স্মৃতিকে এখনও বাচ্চার মতনভাবে কাটিয়ে নিয়ে যেতে চাই বাকি জীবনের বাকিগুলো দিন। তো কেমন উল্টোপাল্টা সব বলেও ফেলছি, ঠিক আছে চলো, যেরকমই যাই বলি, যেরকম ভিডিওই করি, তোমরা সবাই একটু দেখো, ভুল ত্রুটি কিছু থাকলে সবাই ক্ষমা করে দিও। চলো এখন রনি খাবে না বলছে, আমি বললাম একটু খাও একটু খাও, আমার মানে এতটা ঠান্ডা খেলে আমার মাথাটা ভীষণ যন্ত্রণা করবে। তো এই বলে আইসক্রিমটা শেষ করলাম, আর সাথে আমার ভিডিওটাও শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর দেখো ওই কুলফিটার মধ্যে ছিল একটা কাঁচা বরফ, রনি ওই বরফটা ছুঁড়ে জানো একজনের পিঠে মারলো। কি আর বলবো, মানে ওর এই ধরনের মজার আর শেষ নেই। চলো সবাই সাথে থেকো, আর ভিডিওটা শেষ করলাম। আর কি বলবো বলো, আর তো কিছু বলার নেই। যেটুকু পারলাম সেটুকু তোমাদের সাথে শেয়ার করলাম। চলো tata, good bye, take care, love you all, my all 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 lovely friends, bye.